সুপ্রিয় দর্শক, আমরা মোটামুটি সবাই ইন্টারনেট ব্যবহার করি, কেউ ওয়াইফাই ব্যবহার করি অর্থাৎ ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহার করি, আবার কেউ মোবাইল ডাটা ব্যবহার করি। ব্রডব্যান্ড ইন্টারনেটের ক্ষেত্রে আমরা আইএসপির কাছ থেকে যত পরিমাণে ইন্টারনেট পাচ্ছি বা কিনতে চেয়েছিলাম সেই পরিমাণে আসলে দিচ্ছে কিনা, স্পিড ঠিকমতো দিচ্ছে কিনা, এটা কিন্তু আমরা অনেক রকমভাবেই চেক করে থাকি। কিন্তু দেখা যায় যে চেক করতে গেলে আমরা দেড়শো, দুইশো, তিনশো এমবিপিএস পর্যন্ত স্পিড পাই, কিন্তু বাংলাদেশে আসলে কি কোনো আইএসপি এত পরিমাণে স্পিড দেয়, এটা কি আপনার বিশ্বাস হয়? অবশ্যই এটা বিশ্বাসযোগ্য নয়। তবে আমরা কেন এভাবে টেস্ট করতে যখন যাই তখন দেড়শো, দুইশো, তিনশো এমবিপিএস পর্যন্ত পেয়ে যাই, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আসলেই ভাই এই জিনিসটা আমরা ভুলভাবে যাচাই করি, ভুলভাবে যাচাই করার জন্য কিন্তু আমরা এত স্পিড পাই। আইএসপি অবশ্যই আমাদেরকে এত স্পিড দেয় না, র স্পিড দেয় যেটা আমরা দেখতে পাই, কিন্তু আসলে আমি কতটুকু স্পিড পাচ্ছি এটা কিন্তু খুব সহজেই দেখতে পাই না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এরকম জেনুইন একটা উপায় দিব যার ফলে আপনি আপনার ইন্টারনেটের স্পিড একেবারে জেনুইনটা পাবেন, এখানে কোনো ধোঁয়াশা বা মানে ছলচাতুরির কোনো জায়গা নাই। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক, ভিডিও শুরুতে আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ভিডিও শুরুতে আমি আমার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিয়েছি, আপনারা চাইলেও যে কোনো ব্রাউজার ওপেন করতে পারেন, এটা কোনো সমস্যা নাই। দেন এখানে যে সার্চ বার রয়েছে সেখানে আমি গিয়ে লিখব N E T S P E E D speed dot net, just এটা লিখবেন। দেন এই ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইটে চলে গেলে আপনার সামনে এইরকম ইন্টারফেস শো করবে। এই জায়গাটাতে একটা জিনিস খেয়াল করবেন যে থ্রি ডট মেনু থেকে আপনার এইখানে যে ডেস্কটপ সাইট চালু করা আছে কিনা এটা খেয়াল করবেন। যদি চালু করা না থাকে তাহলে ডেস্কটপ সাইটটা চালু করে নেবেন। দেন ব্যাক করবেন, ব্যাক করে যে গো যে অপশনটা রয়েছে এই গো অপশনের উপরে জাস্ট একটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আপনি কিন্তু আপনার ইন্টারনেটের স্পিডের পরিমাণ দেখতে পাবেন। অলরেডি কিন্তু কাজ শুরু হয়ে গেছে। একটু কথা বলে রাখি যে আমার যে ইন্টারনেটের স্পিড আপনারা এখন দেখতে পাচ্ছেন, আমি মূলত টেন এমবিপিএস এর ইন্টারনেট ব্যবহার করে থাকি এবং আমি অবস্থান করছি এখন ছয়তলাতে, আর আমার ওয়াইফাই রাউটারটা রাখা আছে পাঁচতলাতে। সো এই যে একতলার একটা ডিফারেন্ট হয়ে গেছে, এবং একতলা ডিফারেন্ট না শুধু, এখান থেকে আমি একটু সামান্য দূরেও আছি, এই দূরের জন্য আমি কিন্তু সঠিকটা স্পিড পাচ্ছি না। তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ডাউনলোড স্পিড পেয়েছি এখানে চোদ্দ দশমিক এইট সিক্স এমবিপিএস এবং আপলোড স্পিড পাচ্ছি সাড়ে সাত এমবিপিএস এবং পিং আর এদিকে সবকিছু আছে, এই জিনিসগুলো কিন্তু মোটামুটি ঠিকঠাক রকম রয়েছে। আমি টেন এমবিপিএস এর স্পিড ব্যবহার করে বেশি পাচ্ছি, এর কারণটা হচ্ছে কিছুদিন আগে আপনারা হয়তো জানেন যে আইএসপিরা ঘোষণা দিয়েছে যে অলরেডি আমরা যে যে প্যাকেজে আছি, যে স্পিডে ইন্টারনেট পাচ্ছি, তারা ডাবল করে দিয়েছে, যার ফলে আমার এখানে স্পিডের পরিমাণও কিন্তু বেড়ে গিয়েছে। না হলে এত ছিল না, সেটা অবশ্যই দশ বা দশের আশেপাশে ছিল, বাট এখন কিন্তু আমি বিশের আশেপাশে পাই এই সুবিধার জন্য। আর এটার অবদানটা হচ্ছে বাংলাদেশের স্টারলিংকের কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। স্টারলিংক আসার পর থেকে বা কার্যক্রম শুরু করার ঘোষণা হওয়ার পর থেকে কিন্তু আইএসপি গুলো তাদের যে সার্ভিসটা আছে সেই সার্ভিসটা কিন্তু একটু বেটার প্রোভাইড করতেছে বলে মনে হচ্ছে, আর যার ফলে আমরা স্পিডটা কিন্তু আগের চেয়ে একটু বেশি পাচ্ছি। আপনি যে ইন্টারনেটটা ব্যবহার করছেন সেইটার স্পিড কেমন, এইভাবে আপনি যদি চেক করেন তাহলে আপনি ডিটেলসে জানতে পারবেন যে আসলে আপনার আইএসপি আপনাকে ঠিকঠাক মতো স্পিড দিচ্ছে কিনা, যেটা দেওয়ার কথা ছিল সেটা। বেশি যদি দেয় তাহলে তো ভালো, আর যদি কম দেয় তাহলে তাকে আপনি ধরতে পারেন, বিষয়টা নিয়ে কথা বলতে পারেন তার সাথে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, খারাপ লাগলে অবশ্যই ডিসলাইক করবেন, আর ভালো লাগলেও অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।